সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা ভাগ অঙ্কের বেসিক ক্লাস নিয়ে আলোচনা করব। তো যারা সঠিক নিয়মে এবং খুব সহজে ভাগ অঙ্ক শিখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর ভিডিও শেষে একটি কুইজ থাকবে, অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, আজকের ক্লাসটা হবে অবশ্যই যারা ভাগ অঙ্ক নতুন শিখতেছেন বা ভাগ অঙ্ক একটু একটু পারেন, হ্যাঁ পুরোপুরি পারেন না, তাদের জন্যই আজকের এই ক্লাসটি। তো আশা করি এই ক্লাসটি যদি আপনারা মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা ভাগ অঙ্ক করে ফেলতে পারবেন, মানে খুব সহজেই আপনি ভাগ অঙ্ক শিখতে পারবেন। তো এখানে ছোট থেকে বড় সব ধরনের অঙ্কই আছে, সেই অঙ্কগুলো আমরা এখন সমাধান করা শিখব। লক্ষ্য করুন, আমাদের ভাগ অঙ্ক কিন্তু এই ধরনের ভাগ অঙ্ক থাকে, মানে ছোট ক্লাসে কিন্তু এই ধরনের ভাগ অঙ্ক থাকে। তো কয়েকভাবে ভাগ অঙ্ক থাকতে পারে, তো আমরা সেটাও আস্তে আস্তে দেখব। তো লক্ষ্য করুন, এখানে এই অঙ্কটা আটকে আমাদের ভাগ করতে হবে এক দিয়ে, মানে এই আট সংখ্যাটিকে আমরা এক দিয়ে ভাগ করব। তো আটকে যদি এক দিয়ে ভাগ করি তাহলে পাই হচ্ছে আট, মানে এই এক দিয়ে আটকে ভাগ করলে হয় আট। তো চলুন আমরা খ নম্বর অঙ্কটা দেখি। এখানে এই আটকে আমরা ভাগ করব হচ্ছে দুই দিয়ে, মানে দুই দিয়ে আটকে ভাগ করতে হবে। তো এটা আমরা করতে পারি, এই দুইয়ের ঘরের নামটা যদি আমরা আট পর্যন্ত পড়ি তাহলে কিন্তু হয়ে যাবে। যেমন দুই এককে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, মানে এখানে নামবে হচ্ছে চার। মানে দুইয়ের ঘরের নামটা আমরা চারবার পড়লেই কিন্তু এই আট পেয়ে যাব। তার মানে হচ্ছে এই আটকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল হয় চার। তো চলুন আমরা আর একটা অঙ্ক সমাধান করি। তো এখানে লক্ষ্য করুন, এই গ নম্বর অঙ্কে সাতকে দুই দিয়ে ভাগ করতে হবে। তো এখন এই সাতকে যদি দুই দিয়ে আমরা ভাগ করি তাহলে ভাগফল হয় তিন দশমিক পাঁচ। তো এই অঙ্কটা আমরা তিন দশমিক পাঁচ কীভাবে হলো এটা একটু পরে করে দেখাচ্ছি। এই দশমিকটা কিভাবে আসলো সেটা অঙ্কের শেষে আপনারা অবশ্যই অবশ্যই বুঝতে পারবেন। তো সেই অঙ্কটা আমরা একটু পরেই করব। তো এখন এই অঙ্কটা একটু ভালোভাবে লক্ষ্য করুন। এখানে দুই দিয়ে আটকে ভাগ করতে হবে। অনেক সময় কিন্তু এইভাবেও কিন্তু ভাগ অঙ্ক থাকে। তো এখানে এই যে যে আট আছে, এই আট হচ্ছে ভাজ্য আর এই দুই হচ্ছে ভাজক। আর এখানে এই যে যে অঙ্কগুলো দেখতেছেন, এখানে এক হচ্ছে ভাজক আর এই আট হচ্ছে ভাজ্য, আর এই যে যে আট, এই আটটা হচ্ছে ভাগফল। তো আশা করি বুঝতে পারছেন। তো ঠিক আছে, এখন এই দুই দিয়ে আমরা আটকে ভাগ করব। তো দুইয়ের ঘরের নামটা আমরা আট পর্যন্ত পড়ি, মানে দুই এককে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট। তো আমাদের এখানে নামবে চার, মানে চার দুগুণে হচ্ছে আট। তো এখন আমরা কি করব, এই যে যে দুই আছে এই দুই দিয়ে চারকে গুণ করব আর গুণ ফলটা নিচে লিখব। তো দুই দিয়ে যদি চারকে গুণ করি তাহলে আমাদের হয় চার দুগুণে আট। অথবা আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এই এই চারের ঘরের নামটা আমরা দুইবারও পড়তে পারি। তো চারের ঘরে যদি আমরা চারের ঘরের নামটা যদি আমরা দুইবার পড়ি তাও কিন্তু আট হয়। যেমন দুই চার একে চার, চার দুগুণে আট। তো যাই হোক, এই দুই দিয়ে চারকে গুণ করব অথবা চার দিয়ে দুইকে গুণ করব আর গুণফলটা আমরা নিচে লিখব। তো চার দিয়ে দুইকে গুণ করলে হয় চার দুগুণে আট। এখন এই আট থেকে আট আমাদের বিয়োগ করতে হবে, মানে এই অংশটুকু আমরা আমরা বিয়োগ করব তাহলেই হয়ে যাবে। তো আট থেকে আট বিয়োগ করলে হয় হচ্ছে শূন্য, মানে আট থেকে আট বিয়োগ করলে বিয়োগফল হয় শূন্য। তো এইরকমও কিন্তু অঙ্ক কিন্তু থাকে। তো এখন আরেক নিয়মেও কিন্তু অঙ্ক থাকে, যেমন এই অঙ্কটা একটু ভালোভাবে লক্ষ্য করুন। এই যে অঙ্ক আছে এই নিয়মে কিন্তু বর্তমান যে পাঠ্য বই আছে ওই পাঠ্য বইয়ে কিন্তু সব ভাগ অঙ্কই কিন্তু বেশিরভাগ ভাগ অঙ্কই এই নিয়মে। তো এখন কিন্তু আমরা এই নিয়মে ভাগ করে থাকি। তো চলুন আমরা এখন এই ষাট সংখ্যাটিকে আমরা এখন পাঁচ দিয়ে ভাগ করি। তো এখানে এই যে যে ষাট আছে, এই ষাট হচ্ছে এখানে এই ভাজ্য আর এই পাঁচ হচ্ছে ভাজক। তো এই ষাটকে আমরা এখন পাঁচ দিয়ে ভাগ করব। তো ভাগ অঙ্কের নিয়ম হচ্ছে এখানে যে সংখ্যাটা থাকবে, মানে ভাজক যে সংখ্যাটা থাকবে, এই সংখ্যা দিয়ে আমরা প্রথম সংখ্যাকে ভাগ করব। যদি প্রথম সংখ্যাটা ছোট হয় তাহলে আমরা দুই সংখ্যা ধরে ভাগ করব, এটাই হচ্ছে নিয়ম। তো ঠিক আছে, এখন আমরা এই পাঁচ দিয়ে প্রথমে ছয়কে ভাগ করব, কারণ ছয় যেহেতু বড় তার মানে পাঁচ দিয়ে ছয়কে কিন্তু ভাগ করা যায়। তো পাঁচ দিয়ে ছয়কে ভাগ করলে হয় এক, মানে পাঁচ ছয়ের ভিতরে যায় হচ্ছে একবার। তো এখন নিয়মটা হচ্ছে এই পাঁচ দিয়ে এককে গুণ করব আর গুণফলটা নিচে লিখব। তো পাঁচ দিয়ে যদি আমরা এককে গুণ করি তাহলে পাই পাঁচ একে পাঁচ। এখন আমরা এই অংশটুকু কিন্তু আমাদের বিয়োগ করতে হবে, মানে ছয় থেকে পাঁচ আমাদের বিয়োগ করতে হবে আর বিয়োগফলটা আমরা নিচে লিখব। তো ছয় থেকে পাঁচ যদি আমরা বিয়োগ করি তাহলে পাই এক, মানে পাঁচ আছে ছয় হবে এক হলে। তো এখন বিয়োগ করা যেহেতু আমাদের শেষ, তো যদি আমাদের বিয়োগ করার পর ডান পাশে কোনো সংখ্যা থাকে, মানে এখানে কিন্তু শূন্য আছে, তো ডান পাশে যদি আমাদের সংখ্যা থাকে তাহলে একটি করে সংখ্যা সিরিয়ালে আমাদের নামাতে হবে। তো আমরা এই শূন্য যেহেতু আছে তো শূন্য নামাই। এখন কিন্তু আমাদের নামানোর কাজ শেষ। তাই এখন এই যে যে সংখ্যাটা আছে মানে ভাজক, এটা দিয়ে আমরা এই সংখ্যাটাকে আমাদের ভাগ করতে হবে। তো ভাগ করি আমরা, পাঁচ দিয়ে যদি আমরা এখন দশকে ভাগ করি তাহলে পাবো হচ্ছে দুই, মানে পাঁচ এই দশের ভেতরে যায় হচ্ছে দুইবার। তো এটা কিভাবে পেলাম, মানে পাঁচের ঘরের নামটা আমরা পড়তে থাকবো দশ পর্যন্ত, যেমন পাঁচ এককে পাঁচ, পাঁচ দুগুণে দশ, মানে পাঁচের ঘরের নামটা আমরা এই দুইবার পড়লাম তাহলেই কিন্তু আমরা এই দশ পেয়ে গেলাম। তো যাই হোক, এখন এই পাঁচ দিয়ে এই দুইকে গুণ করব অথবা দুই দিয়ে পাঁচকে গুণ করব আর গুণ ফলটা আমরা নিচে লিখব। তো পাঁচ দিয়ে দুইকে গুণ করলে হয় পাঁচ দুগুণে দশ।
এখন এই দশ থেকে দশ আমাদের বিয়োগ করতে হবে। তো দশ থেকে দশ বিয়োগ করলে থাকে হচ্ছে শূন্য। তো ষাটকে মানে ষাট সংখ্যাটিকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হয় বারো আর ভাগ শেষ হচ্ছে শূন্য। তো আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা চলুন আমরা আর একটা অঙ্ক করি। তো বন্ধুরা এই অঙ্কটা একটু ভালোভাবে লক্ষ্য করুন। এখানে এই পঁচিশকে আমাদের দুই দিয়ে ভাগ করতে হবে। তো এই পঁচিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে কিন্তু দশমিক আসবে। এই একটু আগে কিন্তু আমরা একটা অঙ্ক করেছিলাম, সাতকে দুই দিয়ে ভাগ করেছি আর ভাগফল ছিল আমাদের তিন দশমিক পাঁচ। তো এই অঙ্কটা আমরা কিন্তু এই দশমিক পাবো। তো এই অঙ্কটা একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করুন, তাহলে কিন্তু দশমিকের অঙ্ক কীভাবে করতে হয় সেটা কিন্তু আপনারা শিখে যেতে পারবেন। তো এখানে এই পঁচিশ হচ্ছে ভাজ্য আর দুই হচ্ছে ভাজক। তো এই দুই দিয়ে আমরা এখন পঁচিশকে ভাগ করব। তো ঠিক আছে, আমরা ভাগ করি। তো ভাগ অঙ্কের নিয়মটা কী ছিল? এখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যা দিয়ে আমরা প্রথম সংখ্যাকে ভাগ করব। যদি প্রথম সংখ্যাটি ছোট হয় তাহলে আমরা দুই সংখ্যা ধরে ভাগ করব। তো একটু লক্ষ্য করুন, এখানে কিন্তু এই দুই দিয়ে কিন্তু আমরা দুইকে কিন্তু ভাগ করতে পারবো, কারণ দুই কিন্তু ছোট না, মানে সমান সংখ্যা। তো যাই হোক, দুই দিয়ে যদি আমরা দুইকে ভাগ করি তাহলে পাবো হচ্ছে এক, মানে দুই দুইয়ের ভেতরে যায় হচ্ছে একবার। যদি এই সংখ্যাটা ছোট হতো, মানে দুই থেকে ছোট হতো, তাহলে আমরা দুই সংখ্যা ধরে ভাগ করতাম। তো যেহেতু এটা সমান সংখ্যা তাই অবশ্যই আমাদের একবার যায়, মানে দুই দুইয়ের ভিতরে যায় হচ্ছে একবার। তো এখন এই দুই দিয়ে এককে গুণ করব আর গুণফলটা নিচে লিখব। তো দুই দিয়ে এককে গুণ করলে হয় দুই এককে দুই। এখন এই দুই থেকে দুই বিয়োগ করলে থাকে শূন্য, কিন্তু আমরা কিন্তু শূন্য লিখব না। তো এখানে একটু মনোযোগ দিয়ে দেখুন, এখানে দুই থেকে দুই আমাদের বিয়োগ করতে হবে। তো দুই থেকে দুই আমরা বিয়োগ করলে পাই হচ্ছে শূন্য, মানে দুই থেকে দুই গেলে শূন্য থাকে, কিন্তু আমরা শূন্য কিন্তু এখানে লিখব না। কেন লিখব না? কারণ আমাদের ডান পাশে একটা সংখ্যা আছে। তো যেহেতু আমাদের ডান পাশে সংখ্যা আছে তাই আমরা এই সংখ্যাটাই কেটে নামাবো, আর বামে শূন্য লিখতে হয় না, এই কারণে আমরা বামে শূন্য লিখলাম না। তো যেহেতু আমাদের কেটে নামানোর কাজ শেষ, এখন আমরা এই দুই দিয়ে এই পাঁচকে এখন ভাগ করব। তো দুই দিয়ে যদি পাঁচকে ভাগ করি তাহলে পাই হচ্ছে দুই, মানে দুই পাঁচের ভেতরে যায় হচ্ছে দুইবার। তো এখন দুই দিয়ে দুই গুণ করব আর গুণফলটা নিচে লিখব। তো দুই দিয়ে দুইকে গুণ করলে হয় দুই দুগুণে চার, তো আমরা চার লিখলাম। এখন এই অংশটুকু আমাদের বিয়োগ করতে হবে। তো পাঁচ থেকে চার বিয়োগ করলে হয় এক। তো এখন একটু লক্ষ্য করুন, এই অঙ্কটা যদি আমরা দশমিকে প্রকাশ করতে চাই তাহলে কিন্তু অঙ্ক আমাদের এখানে শেষ না, আর যদি দশমিকে প্রকাশ না করি তাহলে আমাদের অঙ্ক এখানেই শেষ, মানে পঁচিশকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল হয় বারো আর ভাগ শেষ হয় এক। তো যেহেতু আমরা এটা দশমিকে প্রকাশ করব তাই সেটা আবার কিভাবে করব একটু লক্ষ্য করুন, একটু ভালোভাবে লক্ষ্য করুন। আমাদের এখানে কিন্তু আর কোনো সংখ্যা নেই, আর আমাদের ভাগ শেষে বের হয়েছে হচ্ছে এক, মানে ভাগ শেষ হয়েছে এক। আর যেহেতু আমাদের এখানে কোনো সংখ্যা নেই, যদি সংখ্যা থাকতো তাহলে কিন্তু অবশ্যই আমরা কেটে নামাতাম।
মানে এখান থেকে আমরা সংখ্যা কেটে নামাতাম, কিন্তু যেহেতু এখানে আমাদের কোনো সংখ্যা নেই তাই আমরা এখন কি করব, এখানে আমরা একটা দশমিক লিখব, আর এই দশমিকের কারণে আমরা একটা শূন্য লিখতে পারবো এখানে। তো আমরা শূন্য লিখলাম, মানে এই যে আমরা একটা দশমিক লিখলাম, এই দশমিকের কারণে আমরা একটা শূন্য নিতে পারলাম, মানে দশমিকের কারণে আমরা একটা করে শূন্য বাড়াতে পারবো। তো এটাই হচ্ছে নিয়ম। তো এখন আমাদের এই যে যে দশ হয়ে গেল, এখন এই দশকে কিন্তু আমরা দুই দিয়ে ভাগ করতে পারবো। তো দুই দিয়ে যদি আমরা দশকে ভাগ করি তাহলে পাই হচ্ছে পাঁচ, মানে দুই দশের ভেতরে যায় হচ্ছে পাঁচবার, মানে দুইয়ের ঘরের নামটা আমরা দশ পর্যন্ত পড়বো, তাহলে এই পাঁচ আমরা পেয়ে যাব। যেমন দুই এককে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে হচ্ছে দশ, মানে দুইয়ের ঘরের নামটা আমরা পাঁচবার পড়লাম, তারপরে আমরা এই দশ পেয়ে পেয়ে গেলাম। তো এখন কি করব আমরা, অবশ্যই এই দুই দিয়ে পাঁচকে গুণ করব আর গুণফলটা নিচে লিখব। তো দুই দিয়ে পাঁচকে গুণ করলে হয় পাঁচ দুগুণে দশ। এখন এই অংশটুকু বিয়োগ করব, মানে দশ থেকে দশ যদি আমরা বিয়োগ করি তাহলে পাই হচ্ছে শূন্য। তো বন্ধুরা আশা করি এখন আপনারা বুঝতে পেরেছেন আসলে ভাগফলে কিভাবে দশমিকটা বসাতে হয়। তো চলুন এখন আমরা সর্বশেষ অঙ্কটা সমাধান করি, তাহলে আরও ভালো বুঝতে পারবেন। তো এখানে একটু লক্ষ্য করুন, এখানে দুইশো দশকে, এই অঙ্কটা কিন্তু গুরুত্বপূর্ণ, এখানে দুইশো দশকে আমরা এই সাত দিয়ে ভাগ করব। তো এখানে আমাদের ভাগ অঙ্কের নিয়মটা কিন্তু সেম, আগের নিয়মই, কোনো সমস্যা নেই। মানে এখানে যে সংখ্যাটা থাকবে আমাদের সেই সংখ্যা দিয়ে আমরা প্রথম সংখ্যাকে ভাগ করব। যদি প্রথম সংখ্যাটি ছোট হয় তাহলে আমরা দুই সংখ্যা ধরে ভাগ করব। তো এখানে একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করুন, এখানে কিন্তু দুই কিন্তু ছোট, মানে সাত থেকে কিন্তু দুই ছোট। এখন কিন্তু এই সাত দিয়ে কিন্তু আমরা এই দুইকে ভাগ করতে পারবো না, তাহলে অবশ্যই আমরা এই দুইটা সংখ্যা ধরবো, মানে একুশ ধরবো। তো একুশ ধরে যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু আমরা ভাগ করতে পারবো, মানে সাত দিয়ে একুশকে আমরা ভাগ করতে পারবো। তো ঠিক আছে, আমরা ভাগ করি। তো সাত একুশের ভিতরে যায় হচ্ছে তিনবার, মানে সাতের ঘরের নামটা আমরা একুশ পর্যন্ত পড়ব। যেমন সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, তিন সাতটা একুশ। তো আমরা সাতের ঘরের নামটা তিনবার পড়লাম, আমরা একুশ পেয়ে গেলাম। তো তিন আমাদের উপরে লিখতে হবে। তো যাই হোক, এখন আমাদের কাজ হচ্ছে এই সাত দিয়ে তিনকে গুণ করব, অথবা এই তিন দিয়ে সাতকে গুণ গুণ করব, আর গুণফলটা আমরা নিচে লিখব। তো সাত দিয়ে তিনকে গুণ করলে হয় তিন সাত একুশ, তো আমরা একুশ লিখলাম। এখন কি করব, এই এই অংশটুকু আমাদের বিয়োগ করতে হবে। তো একুশ থেকে একুশ যদি আমরা বাদ দিই তাহলে থাকে হচ্ছে শূন্য। তো একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করুন, একুশ থেকে একুশ বিয়োগ করলে পাই হচ্ছে শূন্য, মানে একুশ থেকে একুশ বাদ দিলে কিন্তু শূন্য থাকে। তো আমরা কিন্তু জেনেছি যে বামে শূন্য লিখতে হয় না। তো আমাদের যেহেতু ডান পাশে একটা সংখ্যা আছে, অবশ্যই অবশ্যই আমরা সেই সংখ্যাটাই নামাবো। তো আমরা এখানে কিন্তু শূন্য লিখব না, আমরা এই শূন্যটা কেটে নামাবো।
কারণ এটা হচ্ছে আমাদের সংখ্যা, এই সংখ্যাটাই আমাদের কেটে নামাতে হবে। তো এখানে কিন্তু আমরা কিন্তু শূন্য কিন্তু লিখলাম না, কারণ আমরা জানি বামে শূন্য লিখতে হয় না। আর এই যে যে শূন্য, এই শূন্যটা কিন্তু এই শূন্য আমরা কেটে নামালাম। তো যাই হোক, যখনই আমরা আমরা কেটে নামাবো, মানে কেটে নামানোর কাজ শেষ হয়ে যাবে, তখনই আমাদের কাজ হচ্ছে এই সংখ্যা দিয়ে এই সংখ্যাকে ভাগ করা। মানে এখানে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাকে আমাদের ভাগ করতে হবে এই সংখ্যা দিয়ে, মানে ভাজক দিয়ে। তো ঠিক আছে, এই সাত দিয়ে যদি আমরা এখন শূন্যকে ভাগ করি তাহলে পাই হচ্ছে শূন্য, মানে সাত শূন্যর ভিতরে যায় হচ্ছে শূন্যবার। তো বন্ধুরা একটি কথা অবশ্যই অবশ্যই মনে রাখবেন, যখন আমরা এই যে এখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যা দিয়ে এখানে যে সংখ্যা থাকবে সেই সংখ্যাকে যদি আমরা ভাগ করি, আর সেই সংখ্যা যদি ছোট হয়, মানে এখানে যে সংখ্যা আছে সেই সংখ্যা থেকে যদি এই সংখ্যাটা ছোট হয়, তাহলে অবশ্যই অবশ্যই ভাগফলে শূন্য লিখতে হবে। মানে যদি এখানে ছয় হতো বা পাঁচ হতো অথবা চার হতো অথবা তিন দুই এক যাই হতো, আমাদের কিন্তু ভাগফলে কিন্তু শূন্য লিখতে হতো। মানে এখানে অবশ্যই যদি ছোট সংখ্যা থাকে তাহলে ভাগফলে শূন্য লিখতে হবে, এটা আমাদের মনে রাখতে হবে। মানে এই সংখ্যা দিয়ে আমরা এই সংখ্যাকে ভাগ করলাম, মানে সাত দিয়ে শূন্যকে আমরা ভাগ করলাম, ভাগফল পেলাম হচ্ছে শূন্য, মানে সাত শূন্যর ভিতরে যায় হচ্ছে শূন্যবার। তো এখন আবার ওই নিয়মটা সেম, এই সাত দিয়ে শূন্যকে গুণ করব আর গুণফলটা নিচে লিখব। তো আমরা জানি কোনো সংখ্যা দিয়ে যদি শূন্যকে গুণ করা হয় গুণফল সবসময় শূন্য হয়। তো সাত দিয়ে যদি আমরা শূন্যকে গুণ করি তাহলে গুণফল হবে শূন্য। তো এটা কিন্তু আমরা গুণ অঙ্কে শিখেছি। তো যাই হোক, এখন এই শূন্য থেকে শূন্য বিয়োগ করলে থাকে হচ্ছে শূন্য। তো আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে দুইশো দশ, এই দুইশো দশ হচ্ছে ভাজ্য আর এই সাত হচ্ছে ভাজক, আর এই যে যে তিরিশ, এই তিরিশ হচ্ছে ভাগফল আর এই শূন্য হচ্ছে ভাগশেষ। তো বন্ধুরা আশা করি অঙ্কগুলো আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আপনাদের জন্য একটি কুইজ আছে, তো অবশ্যই কুইজটি দেখুন। তো আজকের কুইজ একশো ভাগ একশো, এই যে যে একশো আর একশো আছে, এই একশো দিয়ে একশোকে ভাগ করলে ভাগফল কত হয় তা আপনারা কিন্তু দশ সেকেন্ডে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এখানে দেখুন চারটি অপশন আছে, কতে আছে শূন্য, খতে এক, আর গতে একশো, আর ঘতে আছে হচ্ছে দশ হাজার। তো আসলে এই একশো ভাগ একশো, একশো দিয়ে একশোকে ভাগ করলে ভাগফল কত হয় তা আপনারা দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দিন। আপনার সময় শুরু হচ্ছে এখন।